আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি আজকে বরিশালে পিরোজপুরে প্রোগ্রামে। তো প্রোগ্রামে যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের সামনে একটু আসি। আমার সাথে আছে কে কে আছে?
আসসালামু আলাইকুম।
লাবিব, তারপরে আমাদের কামরুল হাসান আবির, নাবিল আদনান এবং
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আছে রাসেল আহমেদ তন্ময়। আর আমরা এই মুহূর্তে আছি, ও আমার সাথে আরেকজন আছে, আমার পাইলট
আমি আছি। শেখ বংশের ছেলে মিরন শেখ।
মিরন শেখ, মাশাআল্লাহ। আর আমরা আছি এখন কোথায় আছি?
আমরা
পদ্মা সেতুতে। এই যে দেখুন আমাদের স্বপ্নের পদ্মা সেতু।
এত পানি টুস করে ফেলে দেওয়ার,
টুস করে ফেলে দেওয়ার সেই জায়গাটাতে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
অলরেডি চলে আসছি।
এই মাঝামাঝি গিয়ে টুস করে ফেলা যেতে পারে না, মাঝখানে খোঁজ আছে।
পিলার থেকে টুস করে ফেলবে বলছে না,
এই জায়গাগুলো তো অনেক সুন্দর।
আমরা ছিলাম ওই দিন, ছিলাম কোথায় যেন?
আমরা ওই ছিলাম যে এই ডান পাশে।
এই আমরা ছিলাম ওই যে ওই যে ওই যে ওখানে।
আপনার লাবিব ভাই, লাবিব ভাই, ওই যে একটা কথা আছে না যে চোর পুলিশ খেলা হয়, পুলিশ যতই আপনার দুর্দান্ত হোক না কেন, যতই চালাক হোক না কেন, যারা চোর তারা কিন্তু একটু বেশি চালাক হয়, ঠিক আছে? তাই আমরা যারা ড্রাইভার আছি তারা সবসময় কিন্তু একটু চালাক থাকি, আগে থেকে ফলো করি।
আয় হায় হায়, আমাদের লাইভের মধ্যেই আমাদের মিরন শেখ যে পাইলট, সে নিজেকে চোর বলে দাবি করেছে।
না না না, মানে আমি বুঝাইতে চাইলে পুলিশ যত চালাক হোক না কেন আমরা আগে থেকেই ফলো করি যে সামনে পুলিশ থাকবে বা কিছু একটা। কিন্তু আজকে মনে করেন যে কথার কারণে খেয়ালও করি না কিছু না, যার কারণে সিগন্যালও দিয়ে ফেলাইছে।
আচ্ছা, ও যে বিষয় নিয়ে কথা হচ্ছিল সেটা হচ্ছে যে আমরা আমাদেরকে আজকে মাশাআল্লাহ আমাদের হাইওয়েতে পুলিশ ডাক দিয়েছে, এভাবে ডাক দিয়ে একটা সালাম দিয়েছে, খুব ভালো লাগলো সালামটা পেয়ে। তারপর বললো যে আপনারা একটু আসেন, ওসি স্যারের সাথে একটু কথা বলেন। কেন আমরা রাস্তার মধ্যে 93 ছিল আমাদের স্পিড, আর আমরা ওখানে পাওনা ছিলাম 80 স্পিড, তো 80-র জায়গায় 93, 13 বেশি ছিল।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বড়,
অবশ্যই এটা একটা ভুল, এটা উচিত হয়নি আমাদের পাইলটের। তো পাইলটের কারণে আমরা একটু নামতে হয়েছে, নেমে ভালোই লেগেছে, কারণ ওসি সাহেব আমাদেরকে সালাম দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন যে, এবং চিনতে পেরেছেন আমাদেরকে, এটা আরও একটু ভালো লেগেছে।
চিনে ফেলেছে।
চিনে আমাদেরকে বলেছেন যে ঠিক আছে, নেক্সট টাইমে এটা একটু খেয়াল রাখবেন ড্রাইভার সাহেব। খুব সুন্দর একটা আচরণ পেয়েছি, যে আচরণটা বিগত বহু বছর ধরে পাইনি, 17 বছর ধরে।
17 বছর।
যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং প্রশাসনিক এইভাবেই আমরা দেখতে চাই মূলত পুলিশকে, যে হয়রানি হবে না কোনো, মানে আমাদের কোনো জনগণ হয়রানি শিকার হবে না। তো ভালো থাকবেন সবাই। আমরা আরেকটু পদ্মা সেতুর দিকে যাচ্ছি। এই যে পদ্মা সেতুর মাঝখানে আছে, যেখানে টুস করে ফেলে দেওয়া সম্ভব।
হ্যাঁ, ঠুস করে ফেলে দিলে ঠুস করে আওয়াজ হবে।
টুস করে আওয়াজ হবে। টুস করে ফেলে দিলে টুস করে আওয়াজ হবে। বাবা, বাইকের পারমিশন হয়ে গেছে
বাইক যাচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে।
না, এটা তো আগে থেকে।
না? আগে তো অফ ছিল।
হ্যাঁ, আগে তো অফ ছিল।
হ্যাঁ, পারমিশন দিয়ে দিছে।
বাইকের ই কত?
শুটিং
ডাইনে দেখেন,
আমরা পদ্মা সেতুর ওই পারে চলে আসছি। কোন পারে? মাওয়া।
টুস করে ফেলে দেওয়ার পারে।
না, টুস করে ফেলে দেওয়ার জায়গা ক্রস করে আমরা এখন চলে আসছি ভাঙার পারে, তাই না?
ওই পাশে শেখ রাসেল।
আমরা শেখ পরিবারের এলাকায় চলে আসছি।
আমরা জাজিরা প্রান্তে আছি।
জাজিরা প্রান্তে আছি, মাশাআল্লাহ।
ভাই ওই ডায়লগটা দেন না, তোরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা।
আমার কাছে না না, আমাদের মনে হয় যে আমরা উন্নয়নের ধারাবাহিকতাটাকে আগামী 10 বছর যদি আমাদের দেশ এখন যেভাবে চলছে সেভাবে চলে এবং আমরা যদি সুদ ঘুষ মুক্ত হই, দুর্নীতি মুক্ত হই, তাহলে আমাদের দেশ একেবারে সোনায় সোহাগা হয়ে যাবে আগামী 10 বছরে আশা করছি।
চোর মুক্ত
এরপরে তো আরো হবেই, আমাদের দেশ সর্বোচ্চ উন্নত হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে কি আছে? মেধাবী মানুষ আছে। আমাদের দেশে শুধুমাত্র সিস্টেমগুলো মেনটেন করা উচিত, সিস্টেম শেখানো উচিত।
পাইছিস তা তো তোমার পিছলে ভাই।
এই ড্রাইভার, এই যে বাসের ড্রাইভারদেরকে ট্রেনিং দেওয়া উচিত সরকারিভাবে, যে বাসের ড্রাইভাররা যে আচরণগুলো করে, বিশেষ করে ঢাকা শহরে আমার ড্রাইভার ভাইয়েরা, যে তারা করে কি, এই যে এরকম গুত্তি মারে, এরকম এরকম গুত্তি মারে, হ্যাঁ গুত্তি মারে এবং পুরা রাস্তার মাঝখানে করবে কি যে এমনভাবে দাঁড়াবে যেন অন্য আরেকটা বাস যেতে না পারে, অথচ আরেক বাসের জায়গাতে অন্য কোনো গাড়িও যেতে পারে না।
এই যে মামলা যদি না খাইতে যান তাহলে এই টেকনিকটা খাটাইতে হবে। রাস্তার মাঝে গিয়ে দাঁড়ায়, দাঁড়ায়।
তাতে ওনাদের কোনো সমস্যা নাই, জ্যাম লেগে থাকুক, তাতে ওনাদের কিচ্ছু আসা যায় না।
ওনাদের যাত্রী দরকার।
ওনাদের যাত্রী দরকার, ওনারা যাত্রী পেলে চলবে। আর ওই যে কালো ধোঁয়া আসতেই থাকে পেছন থেকে, কালো ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর, যদিও এটা ঢাকা শহর না, এই যে কালো ধোঁয়া আসতেই আছে, এই জিনিসগুলোর ফিটনেসবিহীন গাড়ি, এই বিষয়গুলোকে খুব গুরুত্ব দেওয়া উচিত প্রশাসনকে।
মাশাআল্লাহ, কে নাজারা।
চলে যাই আমরা সামনের দিকে এটা ই করে।
বুড়ো বয়সে দূরত্ব সংক্ষেপে হবে হাজারো সুখ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি গরিব এই জন্যে যে আমি লাইভে যেতে পারি নাই।
কি গান?
এটা ব্যাপারটা হচ্ছে যে আমি হঠাৎ করে গরিব হয়ে গেছি, যে আমার আইডি পেজ সব হ্যাকারের দখলে চলে গিয়ে আমাকে শান্ত করে দিল হ্যাকার। নতুন আইডি যেটা আমি ওপেন করেছি, এটা ওই আইডিতে 2 মাস লাগবে যদি আমি লাইভে যাই। 2 মাস মানে 60 দিন, 60 ডেজ। তো 60 ডেজের পরে আমি লাইভে যেতে পারবো। তো এই জন্য লাইভে যেতে পারিনি। তারপরেও আমি at a time as live আপনাদেরকে একটা ভিডিও দিলাম।
আসসালামু আলাইকুম স্যার। আমি তো ঢাকা থেকে পিরোজপুরে যাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বরিশালে আছেন, পিরোজপুরে আমরা প্রোগ্রামে যাচ্ছি। অবশ্যই আমার সাথে যারা যুক্ত আছেন আগে থেকে জেনেছেন।
জি,
ভালো থাকবেন এবং দেখা হবে ওখানে ইনশাআল্লাহ।
ও আমি যে আজকে রাতে পিরোজপুরে প্রোগ্রাম করবো, কালকে ইনশাল্লাহ সকালে বাসায় চলে আসবো।
যারা আছেন আমাদের সাথে, যারা শিল্পী হিসেবে আছে তারা আছে, পাশাপাশি ওখানে আরো শিল্পীরা রয়েছে আমাদের।
বিশেষ আব্বু ফোন দিয়েছিল যে আপনার যে কালকে আমাকে পাবেন, কালকে আমার যে ঝিনাইদহ কালীগঞ্জের প্রোগ্রাম আছে তো,
আজকে আশা করি খুব চমৎকার একটি আয়োজন হচ্ছে ওখানে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা ছোট করলাম। আর আমার এই আইডিটাকে ফলো করে রাখবেন।
ওই জন্য আমি এলাকার দিকে আসবো।
আর আমার পেজ প্লাস আগের আইডি কোনোটাই আমি ফেরত পাচ্ছি না এখনো।
আচ্ছা স্যার, কালকে এসে
তবে দোয়া চাই হেভেন টিউনের সাথে থাকবেন, হেভেন টিউনকে উৎসাহিত করবেন সবসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর একটা কথা বলা উচিত ছিল আমার, সেটা
10টা,
কি ছিল?
হচ্ছে গিয়ে
পাইলট কি যেন বলতে চায়, বলেন।
10টা 12টাও বেজে যেতে পারে, মানে পিরোজপুর থেকে আসবো তো।
আর একটা বিষয় বলা উচিত, সেটা হচ্ছে যারা ভাইয়া প্রোগ্রামে আসবেন তাদের আরেকটা বিষয় অবশ্যই জানা দরকার, সেটা হচ্ছে মগো ভাইয়া হচ্ছে কিন্তু মগো বরিশালের জামাই।
আমি যতটা আমি যে ইসলামী আপনার বাসায় গেছিলাম,
এটা আসলে অনেকে জানে না, তা
আয়
ঠাকুরগাঁও গেছিলাম, আমার সাথে ঠাকুরগাঁয়ের গহেরা আছে না, 7 তারিখে আবার
আপনারা জানিয়ে রাখেন।
মানে আমার পাইলটের বাড়িও কিন্তু পিরোজপুরে।
গহেরা প্রোগ্রাম আছে, গহেরা 7 তারিখে আবার প্রোগ্রাম আছে
তো সে বরিশালের মানুষ, এই জন্য সে বরিশালের একটু বেশি আয় টানে। আর একটা বিষয়, হ্যাঁ সে যেটা বলেছে এটাও সঠিক।
কালকে।
তো আকসা এবং শাবাবের নানু বাড়ি হচ্ছে বরিশালে, যদিও আমি কখনো যাইনি, সবাই ঢাকাতেই থাকেন ওনারা, এই জন্যে।
জি জি স্যার, আমি তো আমাকে বলেছেন যে এখন আপনি এসে দিবানি। আমার কাছে আছে তো, আবার স্টে আছে।
তো হ্যাঁ, বরিশালকে আমার খুব ভালো লাগে, বরিশালের মানুষ আমাকে খুব পছন্দ করে, আমাকে খুব ভালোবাসে।
আপনার কাটিয়ে টাটিয়ে লইয়া যাই তো।
এই জায়গা থেকে আমি বরিশালকে আমিও ভালোবাসি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।